চিরদিনের নাইওর গেল আমার পরাণের সজনী, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী গো, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী। আমি তার দিলাম হৃদয়, দিলাম আমার মন, প্রাণ সজনী হইল তবু নিদয়। আমি তার দিলাম হৃদয়, দিলাম আমার মন, প্রাণ সজনী হইল তবু নিদয়। আমার ঘরে আইল হাইরে, আমার ঘরে আইল হাইরে সর্বনাশা শুনি, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিনই রজনী গো, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী।